হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনি কি জানেন পৃথিবীর কিছু দেশ ও সংস্কৃতি এমন কিছু পশুর মাংস খাওয়া হয় যা শুনলে গা শিউরে উঠবে আপনার। আজ আমরা জানব বিশ্বের বিভিন্ন প্রান্তে অদ্ভুত পশুর মাংস খাওয়ার রীতিনীতির গল্প। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের উদাহরণটি আপনাকে অবাক করে দিতে পারে। চীন ও কোরিয়ার চীনের কিছু অঞ্চলে এবং দক্ষিণ কোরিয়ার ঐতিহ্যগতভাবে কুকুরের মাংস খাওয়া হয়। এমনকি চীনের উইলিয়ান ডগ মিট ফেস্টিভ্যাল বিশ্বব্যাপীকে বিতর্কিত করেছে। তারা বিশ্বাস করে কুকুরের মাংস শরীরের গরম রাখে এবং শক্তি বাড়িয়ে দেয়। তবে আজকাল এই প্রথমবার বিরুদ্ধে প্রতিবাদ বাড়াচ্ছে বলে মনে করা হচ্ছে চীনের থেকে। আফ্রিকার কিছু দেশ এবং থাইল্যান্ডে কুমিরের মাংস খুব জনপ্রিয় হয়ে উঠেছে। কুমিরের মাংস চর্বিহীন এবং প্রোটিন সমৃদ্ধ বলে অনেকেই রেস্টুরেন্টে পরিবেশ করে ফেলে। কুমিরের স্টেক ও স্যুপ খাওয়ার সাধারণ ঘটনা। সৌদি আরব, কাতার ও দুবাইয়ের উটের মাংস খুবই খাওয়া হয়। উটের বার্গার, উটের স্যুপ খুবই জনপ্রিয় খাবার। মরুভূমির মানুষের কাছে এটি শক্তিশালী ও পুষ্টির উৎস বলে মনে করা হয়। ভিয়েতনাম ও চীনের সাপের মাংস সুস্বাদু বলে ধরা। সাপের স্যুপ, সাপের কারি এবং সাপের ওয়াইনেও তৈরি করা হচ্ছে বলে মনে করা হয়। অনেকেই বিশ্বাস করেন সাপের মাংস শরীরে শক্তিশালী করে। ভাজা পোকা, ক্রিকেট বিটল, ঘাসফড়িং থাইল্যান্ড স্ট্রিট ফুড হিসাবে ব্যবহার করা হয়। মেক্সিকোতে চাপুলিনেস ঘাসফড়িং চিপসের মতো খাওয়া হয়। এগুলি প্রোটিন ভরপুর বলে মনে করা হয় তাদের। ফ্রান্সে ব্যাঙের পা ভাজা ও গ্রিল করে খাওয়া হয়। চীনের হটপট বা ফ্রাইড ডিশে ব্যাঙের পা সুস্বাদু খাবার হিসাবে জনপ্রিয়। হাঙরের পাখনা দিয়ে তৈরি শার্কফিন স্যুপ চীনে বিলাসবহুল খাবার বলে মনে করা হয়। অনেকেই মনে করেন এটি সুস্বাস্থ্য, কিন্তু পরিবেশবিদরা এর বিরোধিতা করেন, কারণ হাঙরের সংখ্যা দিন দিন কমেই যাচ্ছে। ইন্দোনেশিয়ার কিছু দ্বীপে বাদুড়ের মাংস খাওয়া হয়। অনেকে বিশ্বাস করেন এটি ঔষধ গুণসম্পন্ন, তবে এই খাবারটি ঝুঁকিপূর্ণ বলে, কারণ বাদুড় থেকে ভাইরাস ছড়াতে পারে। মঙ্গোলিয়ার খাবারের তালিকায় ঘোড়ার মাংস একটি প্রথাগত। জাপানের বাসাসি নামের কাঁচা ঘোড়ার মাংস ছুরির মতো খাওয়া হয়। বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে খাবার রীতি আলাদা। আমরা যেটাকে অদ্ভুত ভাবি, অন্যদের কাছে সেটি সাধারণত খাবার। তবে আমাদের উচিত প্রাণীদের অযথা হত্যা না করে প্রকৃতির ভারসাম্য রক্ষা। আপনি কোন অদ্ভুত মাংস খেতে সাহস করবেন অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।